আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্সরা? আশা রাখছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাত রান্না করে নিলাম, চা বানিয়ে নিলাম, আর আজকে ছেলে মেয়ের জন্য বাহির থেকে নাস্তা নিয়ে আসছিলাম, সেটা দিয়ে নাস্তা করে নিয়েছি। নাস্তা খাওয়া দাওয়ার পরে আমি অনেক কাজকর্ম করে নিয়েছি, আমার পুরো রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। তারপরে আমি সব কিছু কোটাকাটা করে এই রান্নাবান্না করতে চলে আসছি। এখন রান্না করে নিচ্ছি ঝটপট। এখন মানে সময় অনেক বেজে গেছে, প্রায় দেড়টার মতো বাজে। রান্না বসিয়ে দিলাম, কারণ আমার রান্না করতে করতে দেরি হয়ে যাবে, আবার নামাজ পড়ব। তা আমি ওইদিকে মাছটা ভেজে নিচ্ছি, আজকে রুই মাছ রান্না করব। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন এই কড়াইয়ের মধ্যে আমি ভাজি করে নিব। আজকে বেগুন আর আলু দিয়ে ভাজি করে নিচ্ছি। এই বেগুনগুলো আমার নিজের গাছের, আমার নিজের হাতে লাগানো গাছ, ছাদ থেকে নিয়ে আসছিলাম। বেগুনটা ভাজি করে নিচ্ছি, একটু ধনে পাতা দিয়ে দিলাম। ওদিকে আমার মেয়ে আজকে আবার বাসায় আছে। মেয়ে তো জানেনি ঘরের লক্ষ্মী, মেয়ে বাসায় থাকলে আর কি চিন্তা। আমি আজকে রান্নাঘরের কাজকর্ম করে নিলাম, আর ওদিকে আমার মেয়ে সমস্ত ঘর দুয়ারগুলো, সমস্ত ঘর গুছিয়ে নিচ্ছে। সেটা আর আপনাদের সাথে ক্যামেরায় ক্যাপচার করি নাই, কারণ আমি এদিকে খুব ব্যস্ত। ওদিকে আমি ভাজিটা নামিয়ে নিয়েছি, সেই একই কড়াইয়ের মধ্যে আমি আবার তরকারিটাও বসাই দিলাম। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। একটু ডাল বসিয়ে দিলাম রাতের জন্য। এদিকে সব কিছু সার্ভ করে দিয়ে আমি নামাজ পড়তে চলে গেলাম। ছেলে মেয়েরা খেয়ে নেবে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।